আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। অনেকদিন সকাল সকাল রৌদ্রবেলাতে না, মানে রৌদ্রবেলা বলতেছি, সকালবেলা না উঠাতে, রৌদ্রে না বের হওয়াতে এখন না রৌদ্রে আমি চোখ খুলতেই পারছি না, একদমই চোখ খুলতে পারছি না। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পুরো বাবার বাড়ি, মানে বাবার বাড়ি দেখতে কেমন, আমি কোথায় থাকি, আমার বাবার বাড়ি কোথায়, সেটাই আপনাদের সাথে পুরো ব্লগে শেয়ার করব। তো চলুন দেখে নিই আমার বাবার বাড়ি। আমরা হচ্ছে যে বাবা জ্যাঠারা সব একসাথেই থাকি, এখন পর্যন্ত কেউই আলাদা হয়নি। আমার বাবা হচ্ছে 16 বছর ধরে মারা গিয়েছে, গত 16 বছর আমার বাবা দুনিয়াতে নাই। তো আমার বাবার আমার জ্যাঠার বলতে আসলে কিছুই নেই, এগুলো সবই আমাদের। আমাদের বলতে মানে আমরা এখন একসাথেই, কোনো ভাগাভাগি এসব এখনো করি নাই। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আমার জ্যাঠারও ইচ্ছে নেই। আমরা এখনো, আমার মা আজকে 16 বছর ধরে বিধবা, তারপরও একসাথেই আছি। আর এ হচ্ছে যে আমাদের ডুপ্লেক্সটা। আমি হচ্ছে যে এখন আর এটার মধ্যে ঢুকবো না, আমার ভয় লাগে একা একা। তো এটা হচ্ছে যে পুরো ডুপ্লেক্সটা আর কি। এখানে আসলে এখনো মূলত কেউ থাকে না, আমাদের বাসায় শুধু আমার দাদি আর আমার আম্মা থাকে। এই কারণে এত বড় ডুপ্লেক্সে তো আর আমার মা আর আমার দাদি থাকতে পারবে না। আর এই দেখেন আমার বাচ্চা চলে এসেছে। আর এই দেখেন আমার আম্মার এটা কি কুমড়া গাছে কত সুন্দর একটা কুমড়া ধরেছে, বাসায় আরো দুইটা নেওয়া হয়েছে। এই যে দেখেন একটা। আর এই দেখেন আমার জেঠিমা, আমার জেঠিমার বাগান বিলাসে বাড়ি একদম ভরপুর। এই দেখেন পিছনের সাইডটা সম্পূর্ণই হচ্ছে যে বাগান বিলাস দিয়ে ভরপুর। আমরা আর এই সাইডটাতে হচ্ছে যে আমাদের পারিবারিক কবরস্থান করা হবে, এইখানেই আমার বাবা শুয়ে আছে দীর্ঘ 16-17 বছর ধরে। তো চলেন আমি আরেকটা সাইডে আপনাদের সাথে চলে যাই। আর সে দেখেন, সে তার নানি বাড়িতে আসলে এত বেশি খুশি থাকে, এত বেশি খুশি থাকে, অনেক বেশি খুশি থাকে। আর এই সম্পূর্ণ বাড়িতে শুধু আমরাই একাই থাকি, এখানে আসলে ওইরকম কেউই থাকে না, ওইরকম কেউই থাকে না, আমরাই থাকি এখানে। এখানে আর তেমন কেউই না, আমরা দুইজনে। আমার জ্যাঠারা হচ্ছে চিটাগংয়ে থাকে, আর আমার মা হচ্ছে যে দেশে থাকে। আর এইটা হচ্ছে যে আমাদের পুরাতন ঘর। মূলত এই ঘরেই আগে আমরা সবাই একসাথে থাকতাম, কিন্তু ওইটা জাস্ট হচ্ছে করেছে, ওইখানে আর আসলে এরকমভাবে কেউ থাকে না। আমাদের ফ্যামিলির সবাই এই ঘরটার মধ্যেই থাকতাম। দাঁড়ান দেখাই আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে আমাদের পুরাতন ঘর, আর এই সাইডটা সম্পূর্ণ বাগানের মতো দেখেন। আর এটা হচ্ছে যে আমাদের ঘাটলার সাইড, আপনাদেরকে আরো দেখাই। আর এই দেখেন আমার আম্মার মুরগির ছানাপানা, এই দেখেন কতগুলো মুরগি হয়েছে।
আর এই তো, এই হচ্ছে যে আমাদের পিছনের অংশ, মানে পুরাতন ঘরের পিছনের অংশ। এই বাড়িটাও অনেক বড়, বললাম না সবাই এই জায়গার মধ্যেই, সবাই এখানেই থাকতাম। এখান থেকে আসলে আসলে বাসা করার উদ্দেশ্যে করা হয়েছে, এইটুকু আমার জেঠিমার শখ ছিল। আর এগুলো হচ্ছে যে আমার আম্মুর চীনা হাঁস, এই দেখেন। আর এই হচ্ছে যে আমাদের পিছনের সাইডের দিঘি, দেখেন। আর আমাদের এই পুরাতন ঘরের থেকে ওইটা হচ্ছে যে বাহিরের। আর এটা হচ্ছে যে আমাদের দিঘিটার ফুল ভিউ, এই দেখেন কি সুন্দর না? আসলে আমি না এগুলো এখন খুব বেশি মিস করি। আগে যখন বাড়িতে ছিলাম তখন মনে হতো যে কবে যে আমি এখান থেকে সরবো, বা আমার কাছে বাড়ির পরিবেশ মোটেও ভালো লাগতো না, মনে হতো যে শহর জানি কত সুন্দর। কিন্তু এখন শহরে যাওয়ার পর না আমার দম বন্ধ হয়ে আসে, আসলেই দম বন্ধ হয়ে আসে। এই দেখ, এই দেখেন কি করতেছো। হ্যাঁ, ভালো লাগতেছে তোমার এখানে?
আম্মু,
ভালো লাগতেছে? হুম,
আমাকে লাঠি কি আঁক মারে দাও।
তাই?
হ্যাঁ,
ওই নানুর মুরগিগুলো কোথায় দেখাও তো।
দাঁড়াও দেখা।
কোথায় মুরগিগুলা? মুরগির বাচ্চাগুলা? হ্যাঁ, এটার ভিতরে। চলে আসো, চলে আসো, একদম পোকা মোকা হয়ে যাবে। হ্যাঁ, পোকা পোকা, হ্যাঁ মুরগি তো অনেকগুলা পোকা।
তোমরা গেলে তোমাদের ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ যাবে তো, অনেক পোকা।
হ্যাঁ, তোমরা এইসব কোনো যাবে না, তোমরা
আচ্ছা ঠিক আছে, যাবো না। আচ্ছা
ওদের দূরে থাকবা, দূরে থেকে দেখবা তোমরা।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ঘর, এটাকে আসলে ভাড়া দেওয়ার জন্য বানিয়েছিল, এটা এখন মাঝখানের মধ্যে রয়ে গিয়েছে। এটা আসলে ভাড়া দেওয়ার জন্য করেছিল, কিন্তু এখন আর মানে ভাড়াটারা বাড়ির মধ্যে না আমার ইয়ারা পছন্দ করে না, মানে আমার দাদু পছন্দ করে না, আমরাও পছন্দ করি না। এই বাড়িটাতে এখন কেউই থাকে না, এটা হচ্ছে যে এখন একদম আগাছার মতো মাঝখানে পড়ে আছে, মানে বাড়ির যে সৌন্দর্যটা ওই সৌন্দর্যটা নষ্ট করে দিয়েছে। আর আপনাদেরকে আমাদের প্রথম ঘর দেখাই, মানে আমাদের বাসার প্রথম শুরুটা আসলে যেখান থেকে হয়েছে, এই যে এই ঘর থেকে হচ্ছে যে আমার মায়েদের বিয়ে হয়েছে, এই ঘরের মধ্যেই হচ্ছে যে বউ এনে উঠিয়েছে। এই যে দেখেন এই ঘরটা, তাই হচ্ছে যে এখনো এই ঘরটা এই আগের মতোই আছে। তারপর হচ্ছে সেকেন্ড ঘর হচ্ছে যে আমাদের ওইটা হচ্ছে সেকেন্ড ঘর। আর এটা বলতে পারেন থার্ড ঘর, এখানে আমরা কেউই থাকি নাই, এটা হচ্ছে জাস্ট হচ্ছে যে এইভাবেই আপনাদের কি বলে ভাড়ার জন্য করেছে। আর এটা হচ্ছে যে আমাদের ফোর্থ ঘর। আর আমরা আসলে আলাদা না, আমরা সবাই একসাথে, এখনো সবাই একসাথে। তো আমি যখন হচ্ছে এটার ভিতরে ঢুকবো, মানে এখন হচ্ছে কি বাসার চাবি আছে, কিন্তু আমার এই ঘরের মধ্যে একা একা ঢুকতে খুবই ভয় লাগে। আর আমাদের বাসার বাড়ির মধ্যে অনেক ঘর, অনেকগুলা ঘর। এই দেখেন আরেকটা ঘর, এটা যে লাকড়ি রাখার জন্য এই ঘরটা করা হয়েছে, ওই যে ওইটা দেখেছেন। আর এগুলা হচ্ছে যে আমার আম্মার মুরগি আর মুরগি।
আমার মা এই দেখেন এইখানে হচ্ছে যে মাটি কাটতেছে।
নিয়ে যাও।
আসো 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 আসো, এখানে আসো। বাড়ির বিভিন্ন রকমের কাজ করাচ্ছে। এবার চলেন আমি আমার আম্মার ছাদ বাগানে আপনাদেরকে নিয়ে যাই। এই দেখেন এখানে আরেকটা ঘর, এই যে দেখেন আরেকটা ঘর। এটা হচ্ছে যে আমাদের বাসার পিছনের অংশ। এই চলেন আপনাদেরকে আম্মুর ছাদ বাগানে নিয়ে যাই এখন। জি আম্মু আসো, এখানে আসো। এই যে এখান দিয়ে উঠবো। এই যে এই যে এই যে এই দেখেন আমার আম্মার ছাদ বাগানে মাশাআল্লাহ এতগুলা টমেটো ধরছে। এই দেখেন টমেটোর অবস্থা, এগুলো সবগুলো টমেটো গাছ, টমেটো মাশাআল্লাহ ঝেঁকে ঝেঁকে টমেটো ধরছে আলহামদুলিল্লাহ। আর এই দেখেন বেগুন গাছ, এই যে বেগুন। জি আসো না, কিভাবে দেখালে বুঝবেন। এই দেখেন বেগুন, এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন, দেখছেন? আবার এই দেখেন সব বেগুন টেগুন ধরে। আবার মরিচ গাছ দেখাই, মাশাআল্লাহ এত এত মরিচ ধরে আছে। এই দেখেন মানে অনেক সবজি ধরে আছে। আবার এই যে বরবটি গাছ, কালকে অনেকগুলো বরবটি নিয়েছি, টমেটো নিয়েছি এখান থেকে, অনেকগুলো বরবটি টমেটো নিয়েছি। এই একটা বরবটি গাছ, এই দেখেন বরবটি কিভাবে ধরে আছে। আর এই সাইড থেকে হচ্ছে যে, এই ছাদ থেকে হচ্ছে যে আমাদের দিঘি দেখা যায়। আমরা না আগে এই ছাদে, বিশ্বাস করবেন কিনা জানি না, এই ছাদ থেকে আমরা এখন আগে এই নিচে লাফ দিতাম, এই যে এখানে লাফ দিতাম। আর এখন তো গচা টচা আছে, মানে এই লাফিয়ে ঝাঁপিয়ে বড় হয়েছি। আর এখন এগুলা দেখলেও ভয় লাগে, মানে এখান থেকে লাফ দেওয়ার কথা চিন্তা করলেও ভয় লাগে। ওই দেখেন রাস্তা দেখা যায়, ওই যে রাস্তা দেখা যাচ্ছে, ওই দেখেন। জি আম্মু কোথায় তুমি? ওই দেখেন, এই আব্দুর রহমান, এই যে এখানে আসো, এই যে এই যে উপরে। আর ওই যে আমার আম্মার চীনা হাঁস। হ্যাঁ, এখানে এসে আগে কত সময়, মেয়ে মানুষ না, মেয়ে মানুষ বিয়ের পরেই পর হয়ে যায়, খুব সহজেই পর হয়ে যায়। আগে এই ছাদে, প্রথম তো এই ছাদটাই ছিল। দীর্ঘ 16-17 বছর, মানে 16-17 না, আমি প্রায় 19 বছর পর বিয়ে হওয়ার পর এখন মেহমানের মতো হচ্ছে বাড়িতে আসি। কয়েকদিন থাকার পর নিজের সংসারে চলে যাওয়ার কত তাড়া থাকে, মানে এটা যে আমার বাড়ি, এটা যে আমার ঘর, বা এখানে যে আমি 16-17 বছর ছিলাম, মানে সেই জিনিসটা না এখন আর মনে হয় না যে আগে এটা আমার বাড়ি ছিল। আমি এটা কল্পনাও করি নাই যে এটা ছেড়ে যেতে হবে আমার। দেখেন আমার পিছনের ভিউ দেখেন কত সুন্দর না, আর এই দেখেন কি সুন্দর আম গাছে মুকুল এসেছে। এটা আবার অন্য বাড়ির, মানে আমাদের এখানে একটা ফুপুর বাড়ি আছে, ওই ফুপুর বাড়ির গাছ এটা আমাদের ছাদের উপরেই। দেখেন কি সুন্দর মুকুল এসেছে। আসলে বলেন তো এগুলা কি শহরের বাড়িতে দেখা যায় বলেন তো? এগুলা তো শহরের বাড়িতে দেখা যায় না, তাই না? এই দেখেন আম্মু অনেকগুলো টমেটো গাছ লাগিয়েছে, সবগুলো টমেটো গাছেই ভালোই টমেটো ধরেছে। এই তো এই ছিল আমার টুকটাক আম্মুর ছাদ বাগান দেখানো বা আমার বাড়ি কেমন, আমার বাপের বাড়ি কীরকম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তা আপনারা নেক্সট টাইম কীরকম ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন। এই যে আমার বাচ্চাও চলে এসেছে। আম্মু চলে আসছো? আসো, আস্তে আস্তে ধরে ধরে আসো। এই দেখেন সে ভয়।
ছাগলের মতো আসছে।
আর এই দেখেন নৌকা দিয়ে হচ্ছে যে মাছের কি বলে মাছ চাষ করবে সম্ভবত। তো এখানে হচ্ছে যে আপনার প্রতি বছরে বছর হচ্ছে দিঘি লিজ নেয়, লিজ নিয়ে হচ্ছে মাছ চাষ করে। তো এই মাছ চাষ করার আগে এখন হচ্ছে যে পানির মধ্যে হচ্ছে যে পানিগুলো পরিষ্কার করার জন্য তারা কি কি জানি মেডিসিন দিচ্ছে। চলো মা, চলো চলো এখান থেকে আবার চলে যাই, হয়েছে অনেক হয়েছে।
মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থাকবা এখানে? থাকবা? হ্যাঁ এখানে থাকবা? এখানে ভালো লাগতেছে? নিচে যাবা না?
না কেন?
নানু বকা দেবে, চলো। তো কেমন লাগলো আমার বাবার বাড়ি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট আপনারা কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই তাও কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে তাও কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন প্রেস করে রাখবেন, যাতে করে নেক্সট ভিডিও খুব সুন মানে ছাড়ার সাথে সাথে হচ্ছে যে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।